এবারের বিপিএল এর আসরে Dhaka Capitals বেশ ভালো কিন্তু পারফর্ম করেছে। একটা ম্যাচও যে তারা যে ভালো পারফরমেন্স করে নাই, এই কথাটি কিন্তু কেউ অস্বীকার করবে না। কেন এই কথাটি বললাম? আবার এই কথাটি বললে তাহলে Dhaka Capitals কেন বারবার হারছে, এই বিষয়টাকে একটু খোলাসা করতে যাচ্ছি। যেহেতু আসরের প্রায় শেষ অংশে আমরা এখন উপনীত হয়েছি, এখন এই দলটার পিছনের গল্প, এই দলটার দুর্বল দিক ভালো দিক নিয়ে কথা বলার প্রয়োজন রয়েছে। শাকিব খানের Dhaka Capitals প্রথমবারের মতন বিপিএল এ যুক্ত হয়েছেন এবং শাকিব খান তিনি দলটা যখন গঠন করেন তখন ক্রিকেট অঙ্গনের এমন কোনো পরিচিত মুখ তাদের ডেরায় ছিল না, আর যে কারণেই তারা কিন্তু সেভাবে ভালো প্লেয়ারগুলো চয়েস করতে পারে নাই। তারা যাদেরকে চিনেছে তাদেরকে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু শাকিব খানের চোখ যে জোহরি এটা কিন্তু বোঝার অপেক্ষা রাখে না। লিটন কুমার দাস, যাকে নিয়ে এতটা সমালোচনা, সে ব্যক্তিটাও কিন্তু এখন ফর্মে ফিরেছে, প্রতি ম্যাচ বাই ম্যাচ যথেষ্ট পরিমাণ কন্ট্রিবিউট করতেছে। তানজিদ হাসান তামিম, তাকে আমি পার্সোনালি আমার একদম পছন্দ ছিল না, কিন্তু এবারে বিপিএল এ তার কয়েকটি ম্যাচ দেখার পর আমিও তার ভক্ত হয়েছি। তাছাড়াও কিন্তু এখানে আরও কিছু ব্যাটসম্যান রয়েছে, যেমন আমাদের সাব্বির রহমান। আমাদের এই ঢাকা ক্যাপিটালসের এই যে ব্যাটিং লাইন আপটার যদি এক এক করে যদি বর্ণনা দেই তাহলে বলবো তছনছ লেভেলের একটা ব্যাটিং নির্ভর দল Dhaka Capitals. কিন্তু কথা হচ্ছে আমাদের এই ঢাকা ক্যাপিটালসে বোলিং ডিপার্টমেন্ট একেবারেই নড়বড়ে ছিল, যেখানে সবচেয়ে বেশি হতাশায় ভুগিয়েছে আমাদের মুস্তাফিজুর রহমান। সবার আগে তাকে ডিরেক্ট এক কোটি টাকার সাইনিং মানি দিয়ে ঢাকা ক্যাপিটালসের ডেরায় তাকে বেরিয়েছিল, কিন্তু তার কাছ থেকে আমরা যতটুকু আশা করেছিলাম মুস্তাফিজুর রহমান কিন্তু এতটুকু আশা আমাদের কিন্তু পূরণ করতে পারে নাই। আশা করছি পরবর্তীতে হয়তোবা তিনি আমাদেরকে সেই ধরনের পারফরম্যান্স দিয়ে আমাদের ভুল প্রমাণিত করবে। শুধুমাত্র মুস্তাফিজুর রহমানের দিকে কিন্তু আমি আটকে থাকবো না। দ্বিতীয়ত কথা বলতে চাই, সেটা হচ্ছে অলরাউন্ডার ডিপার্টমেন্ট। সেখানে একেবারে ভালো মারকুটে একজন অলরাউন্ডার থাকার প্রয়োজন ছিল। যেমন করে আমরা যদি এক্সাম্পল টানতে চাই তাহলে আমরা ইন্ডিয়ার দিকে তাকাই, যেমন হার্দিক পান্ডিয়া বলে যেমন পারদর্শী, ঠিক তেমনভাবেই ব্যাটিংয়ে তছনছ লেভেলে পারদর্শী। যেহেতু ইন্ডিয়া থেকে কোনো প্লেয়ার বাংলাদেশে দেয় না বা কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টে দেয় না, আমাদের কথা হচ্ছে এই ধরনের অলরাউন্ডার কিন্তু পৃথিবীর প্রত্যেকটা দেশের মধ্যে দু একজন করে রয়েছিল। তাদের কাছ থেকে যদি একটা অলরাউন্ডার আনতে পারতো তাহলে ঢাকা ক্যাপিটালসকে অন্ততপক্ষে এই ধরনের আর হারতে হতো না। তারপর বলতে চাই এই দলের প্রধান হেড কোচ, এই হেড কোচকে আপনারা যদি প্রশ্ন করেন, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট দর্শক এই হেড কোচকে একেবারেই পছন্দ করবে না, কারণ সুজন সাহেবের সেই ধরনের অ্যাবিলিটিই নাই। যেমন করে প্রত্যেকটা ম্যাচে একের পর এক চেঞ্জিং, মন গড়াভাবে দল পরিবর্তন করা, মন গড়াভাবে দলের ম্যান পরিবর্তন করা, এই ধরনের নানা ধরনের কন্ট্রোভার্সির মধ্যে Dhaka Capitals পড়েছিল। তাই আমরা আশা রাখছি গতকাল শাকিব খানের Dhaka Capitals আরেকটি বিজয় নিয়ে আসছে সিলেটের বিপক্ষে। এই এগারোতম বিপিএল এর আসরে আমরা তো কোনো কিছুই করতে পারি নাই, যাতে করে বিদায়টা যাতে ভালো হয়, বাকি ম্যাচগুলো যাতে আমরা জয়লাভ করতে পারি। এবং আগামী বিপিএল এ আমাদের একটা বেশি নজর রাখতে হবে, বিপিএল এর যে নিলাম অংশে সেখানে একজন বিদেশি হেড কোচ রেখে এবং দেশি একজন সহকারী কোচ রেখে তারপর তারা যাতে বিপিএল এর আসরে বসে। দেশের বিদেশের তারকাবহুল ক্রিকেটার থেকে শুরু করে অলরাউন্ডার থেকে শুরু করে বোলিং ডিপার্টমেন্টটাও যাতে অনেকটা পুক্ত হয়, যেমন করে রংপুর রাইডার্স এখন পর্যন্ত একটা ম্যাচও কিন্তু হারে নাই। আশা করি এই যে বিষয়গুলা তারা যদি পর্যবেক্ষণ করে তাহলে Dhaka Capitals পরবর্তী আসরে ভালো কিছু করতে পারে। তো আপনারা কি বলতে চান ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।